ভগবান আমার কাছে আসো ভগবান।
তখন মনে হয় মাথাটা খারাপ ছিল, এই জন্য এমন দুটো বউ পেয়েছে। জন্য নিয়ে এসেছে। ঠিকই করলো কিন্তু বুড়িটা।
কি বল টিনা, কি বলছে কি বলছে?
কি বললো সঞ্চিতা?
মাথা খারাপ আছে বুড়িটার, মাথা মানে ঠিক করাতে হবে এই বুড়ো বয়সে।
না কেন বললো যে মাথা খারাপ আছে?
আর মা কাকিকে বিয়ে করে নিয়ে এসছে, তখন মনে হয় মাথাটা খারাপ ছিল, এই জন্য এমন দুটো বউ পেয়েছে। মাথা ভালো থাকলে আর এমন দুটো বউ খুঁজে নিয়ে আসতো না।
আবার গায়ে গায়ের মধ্যে গুনিয়ে বসে বলে কি ভগবান আমার কাছে আসো ভগবান।
আরে সকালবেলা যা করেছি আমার দেখে আমার ওই লোকটার কথা ভেবে যে আমার কি কষ্ট লাগছিল।
শোনা গো আমার।
হলো গাইস, তোমাদের ঝামেলা দেখা, এই ঝামেলার রহস্যটা তোমাদের সাথে আমি একটু পরেই শেয়ার করছি, দেখতে থাকো। সো গাইস, এই কাজ করে বাইরে আসলাম। আজকে ঘরের সমস্ত জিনিসপত্র গুছাচ্ছিলাম। আর এদিকে দেখো আকাশটা কতটা সুন্দর লাগছে। আর এদিকে দেখো কেন আমি বাইরে এসেছি, বাইরে এসেছি হচ্ছে এই যে এইটার জন্য, এই আইসক্রিম কাকুর জন্য।
10-এর একটা বাটি দাও তো।
কাজ করতে করতে অনেকটা গরম লেগে গেছিলো, ভাবলাম একটু আইসক্রিম খেয়ে নিই। তো এইদিকে দেখো এই যে 10 টাকা দিয়ে একটা কাপ নিয়ে নিলাম। এখন এই কাপটা আরামসে বসে বসে খাবো। এই দেখো হাতে নিয়ে নিয়েছি কাপ, এখন যাচ্ছি ঘরে, ফ্যানটা চালিয়ে আরামসে বসে বসে খাবো। আর এদিকে দেখো প্রেমের কি জ্বালা, বসে বসে গল্প করছে আর মশা মারছে। আর এদিকে দেখো ঘরে সমস্ত গাছ ছেটানো আছে।
তোমার গরম লাগে? তুমি আইসক্রিম খাবা? তুমি আইসক্রিম খাবা? না।
সো গাইস, এদিকে দেখো আমি পোকোকে একটু আইসক্রিম দিয়ে দিচ্ছিলাম। আর এদিকে দেখো তোমরা হয়তো ভাবছো যে ওটা চেটেছে, তার উপর ওর মধ্যে চামচ কেন লাগাচ্ছ? না গাইস, ওর মধ্যে চামচ আমি লাগাইনি, উপর উপরই দিয়েছি। আর এদিকে দেখো ফ্যানটা চালিয়ে বসে আছি, অনেকটা ঘেমে নিয়ে একঘেয়ে হয়ে গেছিলাম। এখন একটু আইসক্রিমটা খেয়ে প্রাণটা একটু জুড়োলো আমার। আর আমি যাই খাই না কেন আমি পোকোকে সব কিছু দিয়েই খাই। আর যেহেতু অনেকটাই গরম পড়েছিলো এর জন্য আমি একটু ওকে আইসক্রিম দিয়েছিলাম, যাতে ও একটু ঠান্ডা ঠান্ডা জিনিস খেয়ে একটু ভালো লাগে। তো এইদিকে দেখো আমি বসে বসে এখন আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম খাওয়া হয়ে গেলে কাজ করব। আর একটা গাইস তোমাদের সাথে শেয়ার করছি, এই যে আগে আইসক্রিমে দেখবে যে এক সাইডে হচ্ছে পিঙ্ক থাকতো, এক সাইডে হোয়াইট থাকতো। এখন তো ওই আইসক্রিমগুলো পাওয়াই যায় না, এখন আর ওই যুগ নেই। এখন আগেকার জিনিসের তো দামই আলাদা ছিল, এখন আর ওই আইসক্রিম পাওয়া যায় না। এইদিকে দেখো আমি আইসক্রিমটা ঘুরছিলাম, আমি এরকমই করি, খাওয়ার শেষে একটুখানি আইসক্রিম থাকে সেটাকে ঘুটে একদম ক্রিমের মতন করে দিই, তারপর আমি খাই, খুবই টেস্টি লাগে। তোমরাও খেয়ে দেখতে পারো, কেউ ভেবো না যে এটা ঘৃণা ধরার কাজ।
সত্যি বলছি গাইজ, খুবই ভালো লাগে এইভাবে খেতে, তোমরা একদিন ট্রাই করে দেখো।
একটু খাবা? একটু খাবা?
আর এদিকে দেখো পোগো একটু খাবে বলে আমি ওর জন্য লাস্টে একটু রেখে দিয়েছিলাম, যেহেতু একটা দুধের জিনিসের জন্য ওর খেতে ভালো লাগছে।
এদিকে আয়।
আর এদিকে দেখো খাচ্ছিল বাতি চেটে চেটে। আর এদিকে দেখো লাস্টে একটুখানি ছিল, সেটা আমি চামচ করে তুলে ওকে দিলাম। আর এদিকে দেখো কত কিউটভাবে ও চাটছে।
ওর খাওয়া শেষ, ও চলে গেছে।
এখনও অনেক কাজ বাকি আছে, এখনও রান্না বাকি আছে। উফ, হাঁপিয়ে গেছি। তোমরা তো একটু এসে করে দিয়ে যেতে পারো আমাকে। না গাইস, তুই আর কি মারছিলাম। আর এটা কি হয়েছে বুঝতে পারছি না আমি। আইসক্রিমটা খেয়ে প্রাণে প্রাণ এসছে, ঠিক আছে। এখন আবার ফুল দমে কাজ করব। তোমরা যদি আমার ইনস্টা তারপরে এফবিতে জয়েন্ট হতে চাও, দুটো ফেসবুক আছে আমার, দুটো ইনস্টাগ্রাম আছে, তো দুটো ইনস্টাগ্রাম এখানে দিয়ে দিয়েছি, দেখে নাও স্ক্রিনে। দুটো ফেসবুক আইডি এখানেও দিয়ে দিয়েছি, তো এখানে ফলো করে দিও, আমি অবশ্যই ফলো ব্যাক দেবো। গাইস এখনও অনেক কাজ বাকি আছে, কাজ শেষ হওয়ার পরে তোমাদের সাথে আমি দেখা করছি একদম ফ্রেশ হয়ে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সো গাইস আমি একবারে ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন বাজে হচ্ছে 4:28, 4:28 বাজে গাইস। আর এইমাত্র ফ্রেশ হয়ে দেখো আমার মাথা এখনও ভেজা আছে। আজকে মাথাটা ভেজাইনি, শুধু এখানে একটু জল দিয়েছি। দেখো আমার টাক পড়ে যাচ্ছে গাইস, টাক দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি আমি নর্মালি মাথা ভেজাই না, এক মাথায় তেল থাকলে মাথা ভেজাই, আর এক যেদিন আমি শ্যাম্পু করবো সেদিন। এছাড়া নর্মাল চুলে মানে নর্মাল জল দিয়ে মানে কিছু না করে জল দিয়ে যদি মাথা ধুই আমার চুল উস্কো খুস্কো হয়ে যায়। এর জন্য আমি হয় মাথায় তেল দেওয়া থাকলে মাথাটা তেল তেলে থাকে, আর স্নান মানে মাথায় জল দেওয়ার পরে সেই তেল তেল ভাবটা থাকে, তাই উস্কো খুস্কো হওয়ার চান্সটা থাকে না, তখন জল দিই। আর যখন যেদিন শ্যাম্পু করবো আমি ওই দিন মাথায় তো জল দিতেই হবে ওই দিন। এই নর্মালি আমি মাথায় জল দিই না, চুল ভীষণ উস্কো খুস্কো হয়ে যায়। তো অনেক কাজ বাজ করেছি আজকে। আর আমি যখন কাজ করা একবার শুরু করি তখন ঘরের সমস্ত কাজ শেষ করেই তারপরে উঠি। আর আমি যখন কাজ করি না তো ল্যাদ খেয়ে পড়ে থাকি, তো পড়েই থাকি, এটা হচ্ছে আসল কারণ। যেমন আজকে কাজে হাত দিয়েছি, আজকে পুরো ঘর একদম ঝকঝক ঝকঝক করছে। এখন শুধু বাক্সের উপরটা গোছানো বাকি আছে, আর জামা কাপড়গুলো একটু গোছানো বাকি আছে, ব্যাস। আর ঘরে দেখেছি একটু ঝুল টুল হয়েছে, দেখি পয়লা বৈশাখের আগে সব কিছু পরিষ্কার করে দেবো। ভিডিওতে তো ফাজলামি আসবে, এখন থেকে ভিডিওতে বেশিরভাগ জিনিসে ফাজলামি আসবে, কারণ যাতে বোরিং না হও ভিডিও দেখে, এর জন্য ফাজলামিগুলো করি, কেউ সিরিয়াসভাবে নেবে না, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের সাথে দেখা করছি আমি একটু পরে, দেখতে থাকো।
সো গাইস এদিকে দেখো আমি সন্ধ্যার সময় রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। তোমরা ভাবছো যে আমি কোথায় যাচ্ছি রেডি সেডি হয়ে। হ্যাঁ গাইস, আমি একটু কাজের জন্য বেরোচ্ছি, কারণ বাড়িতে বসে থেকে তো লাভ নেই। তাই আমি ভাবলাম যে হাতে টুকটাক যেই সব কাজ করে মেয়েরা সেই সব কাজের জন্য একটু খোঁজ নিয়ে আসি। এইদিকে দেখো তোমাদের দাদা আমাকে নিয়ে গেছিলো, এখনও বাড়িতে দিয়ে আসছে আমাকে। আর আমার কাজের কথাও হয়ে গেছে, আর আমি কাজের জিনিসগুলো নিয়ে চলে যাচ্ছি বাড়ির দিকে। বেচারার অনেক কষ্ট হয়ে যাচ্ছে সাইকেল চালাতে, কারণ কাজের জিনিসগুলো রয়েছে অনেক ভারী আছে এর জন্য। এদিকে দেখো আমি বাড়ি চলে এসেছি, আর এদিকে বাড়িতে এসে বসে পড়েছি। এইদিকে দেখো পিছনে ছাতা আছে, আর এদিকে আমার কাজের জিনিস যেগুলো হচ্ছে আমি করব। অ্যাকচুয়ালি বাড়িতে আমার তো তেমন কাজ থাকে না, যতটুকু থাকে ততটুকু করি, আর তারপরে তো আর কাজ থাকে না। তার জন্য আমি একটু হাতে কিছু করার জন্য নিয়ে এসেছি এই কাজগুলো।
তো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share এবং subscribe করতে ভুলবে না। তো বাই বাই।